হ্যালো বন্ধুরা, এই আজকে আমি এনেছি দুই নম্বর পার্ট টু, আগের ভিডিও ধাঁধাটার পার্ট টু। এবার ভিডিওতে যাওয়া যাক। এই তিনটে জিনিস দিয়ে বাদ্যযন্ত্র কীভাবে বানাবো দশ সেকেন্ড সময় বললে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে নিন। এই তিনটে দিয়ে হচ্ছে, এটা হচ্ছে হাড়, আর এই মাঝখানে তো হচ্ছে মণি, আর এই লাস্টেরটা হচ্ছে আম। এই সব কটা মিলিয়ে হচ্ছে হারমোনিয়াম। যদি পেরে থাকেন তাহলে লাইক করুন। এই তিনটে জিনিস দিয়ে একটা সিরিয়ালের নাম কী হবে বলুন, দশ সেকেন্ড সময়। যদি পেরে থাকেন তাহলে হবে ক্যাটের হবে এখানে সি, আর এই চোখ দিয়ে জল পড়ছে হবে আই, আর এই কুকুরটার ডগেরটা হবে ডি। এই তিনটে মিলিয়ে হচ্ছে সিআইডি। আর যদি আপনাদের সিআইডি পছন্দ তাহলে লাইক করুন, আর যদি না পছন্দ তাহলে সাবস্ক্রাইব করুন। আর এই তিনটে জিনিস দিয়ে কীভাবে আইসক্রিম বানাবো সেটার সময় হচ্ছে দশ সেকেন্ড। যদি পেরে থাকেন তাহলে এটা হবে স্ট্রবেরি, মাঝখানেরটা হবে আইস, লাস্টেরটা হবে ক্রিম। সব কটা মিলিয়ে হচ্ছে এখানে ice cream, strawberry ice cream. এটা হচ্ছে বাদ্যযন্ত্রের নাম কী হবে তিনটে জিনিসে। দশ সেকেন্ড সময় আপনার হাতে, এখন শুরু। এই এটা হচ্ছে প্রথমে একটা হচ্ছে ট, তারপরে হচ্ছে বল, তারপরে হচ্ছে আ, বল আ। তাহলে সব কটা মিলে কি হবে ভাবুন তো। এই দেখুন, এটা হবে তবলা। যদি পেরে থাকেন তাহলে লাইক করুন। এটা কি হবে একটা সবজির নাম বলুন। এটা লাস্ট প্রশ্ন। যদি পেরে থাকেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বলুন কি হবে। আপনার হাতে এখন সময় দশ সেকেন্ড।
এটা হবে ফুচকা আছে এখানে, ফুচকার হবে ফু। আর এখানে পটল আছে, পটলের হবে প ল। আর এখানে আছে কাঁকড়া, কাঁকড়ার হবে ক। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজের হবে পি। সবকটা মিলিয়ে হচ্ছে ফুলকপি। যদি পেরে থাকেন লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেয়ে থাক পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। আর পার্টটি পার্ট থ্রি বানানোর জন্য কমেন্ট করবেন। Thanks for watching.